নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, কিন্তু আজকে সোমবার, আজকে উপোস আছি। সকালবেলা মন্দিরে চলে গেছি, মন্দিরে গিয়ে পুজো টুজো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ছেলে ডিউটি চলে গেছে, ঘরে পুজো হয়ে গেছে। আমার সিমটা খারাপ হয়ে গেছিলো, সিমটা উঠিয়ে নিয়ে আসলাম। এখন এই যে মেয়ে রাখি পাঠিয়েছে সবার জন্য, ওর ভাইয়ের জন্য, আমার ভাইদের জন্য, সবার জন্য রাখি পাঠিয়েছে। এবার রাখিগুলো খুলে দেখি। কিন্তু কথা হলো কি, ও তো দুটো রাখি পাঠিয়েছে, বুঝতে পারলাম না কেন তিনটে রাখি পাঠিয়েছে। আর একটু কই, এটা কিসের কার্ড সেটাও জানি না। কি হলো, রাখি কোথায় আরেকটা? এখানে তো একটা একটা রাখি। এই যে দেখো, এই রাখিগুলো পাঠিয়েছে আমার মেয়ে পাঠিয়েছে। এটা হলো ছোট ভাইয়ের জন্য, একটা ছোট ভাই আছে আমার, ওর জন্য, এই যে চেঙ্কো ভাইয়ের জন্য বান্দর বান্দর পাঠিয়েছে। আর এগুলো হলো আমার ভাইয়ের জন্য। কিন্তু কথা হলো ওর ভাইয়ের জন্য রাখি কোথায় পাঠায়নি সেটা তো বুঝতে পারিনি। কীভাবে খুলবো এটা? ও ও ও বাবা, রাখির সাথে চাল, এই দেখো কুমকুম, আর এ রাখি, কি রাখি পাঠিয়েছে রে বাবা। আজকে কোনো ব্লগ বানাবো না, কেন কি না বড় ব্লগ বানাবো না, কেন কি আজকে রান্না বান্না নেই কিছু। বাবার জন্য এখন শুধু ওল সিদ্ধ ভাত আর দুধ দিয়ে খাবে, কেন কি দুপুরে বাবাই একা খাবে, আর কি করবো আমি, কিছু করবো না। ছেলের তো হয়ে গেছে, নিয়ে চলে গেছে। এই দেখো অনেক সুন্দর একটা রাখি এসেছে, খুব সুন্দর হয়েছে না রাখিটা? এই দেখো, এই রাখিটার সাথে এই যে কুমকুম আর এই চাল, এটাও দিয়েছে রাখির সাথে। রাখি বলারা ভালো করেই জানে এই জিনিসগুলো লাগে, কিন্তু মিষ্টিটা তো পাঠালো না। মিষ্টিটা তো মেন না, সেটা পাঠায়নি, মিষ্টি পাঠায়নি। ও বাবা, এইটাতে তো আবার অন্যরকম। হ্যাঁ, এটা তো চাল আর কুমকুম, এটা তো হলো এইটা, ওইটা তো হলো এইটা। এটা রাখিটা তো কিরকম দেখি বা, ও এইটাতে দুটো রাখি।
এই যে এখানে হলো দুটো রাখি। আমি তাই বলি, ওর ভাই আমার ছেলের জন্য একটা পাঠাবে, আমার তিনটে ভাই মানে আমার নিচের দুটো ভাই আর একটা ছোট চ্যাঙ্কা ভাই আছে পাশে, ওর জন্য পাঠাবে। তাহলে তিনটে রাখি আসবে। তো এখানে প্যাকেট ছিল মানে চারটে আসবে, প্যাকেট ছিল তিনটে, একটা প্যাকেটে দুটো রাখি ছিল। ওই জন্য এই যে দুটো রাখি, এই দুটো হলো আমার ভাইদের, এইটা হলো ওর ভাইয়ের, এইটা হলো ছোট ভাইয়ের। কিন্তু রাখিগুলো অনেক সুন্দর আছে, এরকম এই দেখো রাখির সাথে এখানে চাল আর কুমকুম পাঠিয়ে দিয়েছি। বাস হয়ে গেল। আজকে আর বেশি কিছু করব না, আজকে ছোট মিনি ব্লগস মানে ছাড়বো, কেন কি আজকে আমার রান্না বান্না নাই, সেরকম কিছু নাই। সকালে সব কাজ তো বলেই দিলাম হয়ে গেছে। সিমটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করলাম, এটা বাবার জন্য এখন একটু সিদ্ধ ভাত বসিয়েছি, ওল সিদ্ধ আর দুধ দিয়ে বাবা ভাত খেয়ে নেবে। রাত্রেবেলা আমরা দেখি কী করবো। আজকে আমার উপোস আছে, কালকে আবার একাদশী। রাত্রেবেলা আজকে সারাদিন উপোস থাকবো, রাত্রেবেলা কিছু খাবো, আবার কালকে একাদশী করবো। ঠিক আছে, বাই, টাটা।